গুরুকুল শিক্ষানিকেতনের সপ্তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবার বিকেল তিন ঘটিকার সময় পালাটানা বাজারে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায় মহাশয়, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা, পালাটানা স্কুলের প্রধান শিক্ষক, পালাটানা গ্রাম পঞ্চায়েত প্রধান, পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, কাকড়াবন আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান প্রণব দাস এবং গুরুকুল শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক আব্দুল মুতালেব সহ স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা। প্রধান অতিথির হাত ধরে প্রথমে প্রদীপ প্রজ্বলন করা হয় এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের নাচ, গান, আবৃত্তি এবং ওপেন কুইজের মতো প্রতিযোগিতাও করা হয়। দু হাজার সতেরো সালে মাত্র তিনজন ছাত্রছাত্রী দিয়ে শুরু হয় এই স্কুলের পদযাত্রা।
নিয়ে এই এলাকার সমস্ত অংশের মানুষের আশীর্বাদকে পাথেয় করে আমাদের পথ চলা গুটি গুটি পায়ে আমরা ষাটটি বৎসর পেরিয়ে আজকে আমরা সপ্তম ফাউন্ডেশন ডে মিলিত হয়েছি। বর্তমানে আমাদের স্কুলের ছাত্র সংখ্যা উনচল্লিশ জন, আমাদের শিক্ষক শিক্ষিকা সংখ্যা আট জন। আমাদের মধ্যে আমাদের স্কুলে আছে special yoga teacher, special drama song এবং আবৃত্তি টিচার এবং আমাদের বাকি টিচাররা এক্সপার্ট ট্রেনিং প্রাপ্ত শিক্ষক। আমাদের স্কুলে আমরা।
স্কুলে একটা সুন্দর পরিবেশ বজায় আছে এবং একটা ভালোভাবেই বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করলে আজকালকার দিনে মানুষ বলা যায় না। সমাজ ব্যবস্থা যে জায়গায় গেছে, আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করতে হবে। শুধু পুঁথিগত বিদ্যায় খুব বড় কিছু করবেন সে আশায় আপনারা থাকবেন না। অভিভাবক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে মানুষের মতো মানুষ করবেন, পারিবারিক শিক্ষাটা বেশি দেবেন। পুঁথিগত শিক্ষার সাথে সংস্কৃতি যেটা, সেটা পরিবার থেকে আসে, এটা কিন্তু স্কুলে হয় না। সেই সংস্কৃতিটা আপনাদের বাড়ির কাজ। বড়দের শ্রদ্ধা করা, সামাজিক ব্যবস্থাগুলোকে মেনে চলা, সবাইকে বাড়ির বড়দের শ্রদ্ধা করা, ছোটদের ভালোবাসা, এরকম যে কিছু কিছু শিক্ষা, সাংস্কৃতিক শিক্ষা যেটা, সংস্কৃতি যেটা আমরা জানি পরিবারের, সেই জিনিসটা কিন্তু আপনারা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, কারণ আগামী দিনে এই জিনিসটা খুব বেশি বেশি প্রয়োজন। বর্তমান যুব সমাজের একটা ভালো অংশ অন্ধকারে নিমজ্জিত, আপনারা জানেন। কেউ নেশা আসক্ত, কেউ মানসিকভাবে অশান্তির পরিবেশে আছে। এরকম ভাবে প্রত্যেকটা পরিবারেরই, প্রত্যেকটা প্রায় পরিবারই একটা না একটা অশান্তি বিরাজ করছে।